আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসালামু আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, একজন মুসলিমের প্রতিটি কাজ আল্লাহ তালার স্মরণ এবং রসুল সাল্লাহ আলি সাল্লামের সুন্নতের অনুসরণ করে করা উচিত। ঘর থেকে আমরা প্রতিনিয়ত বের হই, আবার ঘরে প্রবেশ করি। ঘর থেকে বের হওয়ার সময় একটি গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে। রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লাম এরশাদ করেন, ইদা খরাজার রজুলু, যখন কোনো ব্যক্তি বের হয়, মিন বাইতিহি, তার ঘর থেকে, ফাকলা, অতপর সে বলে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি দোয়াটি আবারও বলছি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি, আল্লাহ তাআলার নামে আমি ঘর থেকে বের হলাম, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া গুনাহ থেকে বাঁচার, কোনো ভালো কাজ করার সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার সাহায্য ছাড়া আমার কোনো উপায় নেই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউকালু হিনাইযিন, তখন তাকে বলা হয়, হুদিতা, তুমি হেদায়েতপ্রাপ্ত হয়েছ, তুমি ওয়াকুফিতা, তুমি তোমার জন্য এই দোয়াটি যথেষ্ট, তুমি রক্ষা পেয়েছ, ওয়া বুকিতা, এবং তুমি এই দোয়াটির মাধ্যমে নিরাপত্তা লাভ করেছ। ফায়ুকালু লাহু শায়াতিনু, যখন কোনো বান্দা ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটি পড়ে, তখন অন্যান্য শয়তানরা তাকে বলে, কাইফালাকা বিরজুলিন, যে শয়তানরা বলে তুমি ওই ব্যক্তিকে কি করতে পারবে যাকে অদহুদিয়া, হেদায়েত দেওয়া হয়েছে, ওয়া কুফিয়া, এবং যাকে রক্ষা করা হয়েছে, ওয়া বুকিয়া, যাকে নিরাপত্তা প্রদান করা হয়েছে। দেখা গেল এই দোয়াটি পড়ার মাধ্যমে আমরা যতক্ষণ বাহিরে থাকব এতক্ষণ আমরা হেদায়েতের উপর, সঠিক দিশার উপর থাকতে পারবো এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে নিরাপত্তা লাভ করতে পারবো এবং আমাদের জীবনেরও নিরাপত্তা লাভ হবে। তাই আসুন আমরা প্রতিনিয়ত ঘর থেকে যখনই বের হব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা দেওয়া এই দোয়াটি পাঠ করে বের হব।